সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরাও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো আজকে কিন্তু অনেকগুলো চেনা মুখ নিয়ে হাজির হয়েছি। মানে কথা কতে কতে এবার হাত রাখে। যাই হোক, মানে আজকে তোমাদের মাঝে একটা জিনিস, নতুন জিনিস, অবশ্য আপনারা দেখতে দেখতে সবগুলো পূরণ হয়ে গেছে। যেহেতু আমি আজকে উপস্থাপনা করতেছি তার মানে নতুন কিছু হবে। তো আজকে আমাদের মাঝে প্রথম বিনোদন নিয়ে আসবে। একটা কথা বলে নেই আগে, প্রথমে একটু অভিনয় থাকবে, তারপরে আপনাদের গান বলতে হবে। তাহলে প্রথম কে আসবে, যার কথা না বললেই নয়, বিনোদনের রাজা আসবে। তাহলে সেই বিনোদনের রাজাটা কে? আমি তো চিনিই না। সেই ব্যক্তিটা কিডা? কিডা কে সেই ব্যক্তিটা? আমাদের ওই সতীন আইলো, সে কিডা?
কোন মহিলার কথা কয় হন্তেন? সতীন শোন, উঠিস তো ফজরের সময়, উঠি তোর তো কোনো কাম নাই। তুই কি পাইছু? লিপস্টিক সকাল বেলা লিপস্টিক মানে লি সারিয়ে রাস্তাঘাটে বানর যায়, বানরের পাশার মতন লি করিস। আমার কি ওরম আছে ওই যৌবন কি আমার এরম ছিলি? যৌবন এরম ছিলি না।
তোমার যৌবনে দেহাতে ঠাটা পড়ে গেছে।
ঠাটা তোর তুই তো ফালাইছে মারিয়ে আমার ভাতার দেখিস জন্য তো পাঁচ পাতাশা লাগবিল। তুই জানিস নি এই বাড়িতে একটা বুড়ি একটা মহিলা রাইছে। আমি সেই আমার স্বামী কতটা দি ভালোবাসিছি। আমার যখন এরম ছিলি, বাপের ঘরের রূপবতী সকিনার মার মতন ছিলাম আমি, আর হিনে এসে সইকি কাটা হয়ে গেছি।
সকিনার মার মতো ছিল। আগে চেহারাটাকে সুন্দর করে ঘষে মেজে দেখা যায় তো পাল্লের কালের মতো। ছি,
শোনো, কালিরও দাম আছে। তোমার মতো তো ধলা নিলে এসে কোনো লাভ নাই। সকাল বিকাল তো খালি পয়সা খালি লিপস্টিক করে মেকআপ করাই।
ওই তো লিপস্টিক ঘষাটাই এখন সবাই পছন্দ করে, সুন্দর জিনিসের কদর বেশি।
আমার ভাতার যদি আজকে ভালোই হবি, কন্টেন্ট গুলার মহিলাটাই নিলে আইছে, কথাই কথা না স্যান স্যান করি ওঠে।
ওরে আল্লাহ রে, তোকে দেখ ভালোই বাসে না, আমাকে কি সুন্দর ভালোবাসে।
ভালো তো বাসবি
ছি,
তাহলে ভালোই বাসবে ওকলি হাস।
পাড়ার গুলি সব কি লাগাইছিল সকাল সকাল ফজর বেলা ঘুম থেকে উঠিল।
কে জান, ছি ছি ছি, মান সম্মান থাকলো না।
এ বোন আর কোশনি লিয়াইছে একদিন মাগিটা নিয়ে লিয়াইছে সকালবেলা, একটা নাদার নামে খোঁজ নাই,
ইদের জন্য শুয়েও শান্তি নাই, এদের জন্য বসেও শান্তি নাই, আমি আর কি করব?
নাদার নামে খোঁজ নাই। আমি সারাদিন একে একে কাম করি, হাতে পাতে কি একটু হাতে পাতে করে দেওয়া যায় না?
ওই বোন জানিস সব কাম আমি করি, আমি তো সব কামই করি, সব কামই করি।
শোন, একটু একটু হলেও তোর কিন্তু বড় যা, আমি এটা তোর বোঝা লাগবে। মানে সতীন তো কওয়া যাচ্ছে না, লোকজন কি কবি, সতীন কি কওয়া যায়? যদি পারতে পারতে একটা ফেস্টিন, কিন্তু ফেসতে তো পারিনি।
আর তোমাকে আমি কি করতাম জানো?
পাড়ার মহিলারা কি হইল?
এইভাবে এই যে
এই দাঁড়া, পাড়ার মহিলারা কি হইলি?
একটু খসেক তো।
নিজের সতীনের সাথে পারিস না পারি আবার আমার সাথে লাগবে আইসু।
শোনেন, খালা শাউরি আছেন, খালা শাউরির জায়গায় থাকেন। আমি চাইনি যে আমার এই সহতিনের সামনে আপনি খসিয়ে বা করি, বুঝেছেন?
হ্যাঁ, তুই তো নাম করা মহিলা না হবো, তাহলে কি আর উকলি আসে রে?
শোনো শোনো,
তুই আসলেই তো খসা।
বলাই কইছে আও তোমরা।
আমি যদি খসাই হব, আমি যদি খসাই হব, তাহলে কি এত বড় কথা কবির পারে?
ওই শোনেন অবু শুনেন,
আমি কি খসাই না?
এই তোমরা যাও, আমার বাড়িতে লাগছে আমরাই দেখবো না, তোমরা আবার আসো কে মাঝখানে?
হ্যাঁ সেটি
ছি,
ওই যে যার বিতার খোঁজ নাই, পাড়া প্রতিবেশীর ঘুম নাই, পাড়ার মহিলারে হয়েছে তাই আমারে দুই জনের যাই হোক।
ঠিকই কইছে, সহ্যই হয় না, সহ্য হয় না।
তাই এই যে শোনো, আমি তোমাকে একটা কথা কই, আমারে স্বামীকলে আমরা কথা কব, যাই
গো ও পাড়ার মাগিরে কয় কে
জাহাজের যখন চুরাই মালগুলি টানি টানি নিজের বাওরে লিসলো, তখন কি পাড়ার মানুষ এক ভাগ দিস? কোয়ার বেলায় তো কারো কি ছাড় দিসনি।
আর একসাথে নাইলো।
ভালোভাবে করলাম খবরদার, নিজেরা ঝগড়া করবো করবো, পাড়ার মানুষ এক টান পারবো লয় কয়া দিলেন।
আমরা পাড়ার মাগিগা তলবই, পারলি তোরা
কিসের জন্য তুলবো?
আমরা শোন,
তুগারা ডাল খায় নাকি চাল খায়?
আমি চাচ্ছি নি, আমরা দুই যা মিলি তো খসি। সামনে তো যা,
খসবো কিন্তু।
তোরা দুই যাকে তোরা পাঁচ দা মিলে আমার খোঁজ পারবো।
সামনে তো যা, তুই সামনে তো যা, যা, যা তো।
সামনে তো আজকের মতো যাচ্ছি, কালকে কাল ছাড় দেবো।
স্যার
কি কোন পাড়ায় বসবাস করি
আসলে এই পাড়াটাই খসা হয়ে গেছে।
আমি? কি আমি জানিছিলাম যে আমার মা কইছিল বিদেশ সময় যে হস্তিনী পাড়া, আমার আজকে বিশ্বাস হয়নি হস্তিনী পাড়ায় কিন্তু বিয়ে বসেছিলাম।
ওই সতীনকে সাথে লাগাইস না, আমরা যাও যাও জরগা করবো, ওরা কিসের জন্য আসবে?
এতদিনে টের পাইছি ওই হারামজাদা নষ্টের মূল।
এতদিনে টের পাইছি ওই হারাম জাদা নষ্টের মূল। কান দিলে কি যাবে দুঃখ, কান দিলে কি যাবে দুঃখ, না যাই না কইরাছি ভুল।
কান দিলে
এতদিনে টের পাইছি এই হারাম জাদাই নষ্টের মূল। এতদিনে টের পাইছি এই হারাম জাদা নষ্টের মূল।
শোনেকলো একটা কথা কই,
যত যাই কইছিল শোন, আমরা মিলেমিশে থাকবো, ওই পাড়ার মাগিকারের সাথে আর কর দরকার নাই।
সেইটি আর একটা কথা তুই মাথায় রাখিস যে আমাক যেহেতু প্রথম বিয়ে করে লিয়ে আসে, তারপর তো তোকে লিয়ে আইছে, তাই না?
হ্যাঁ
আবার 3 নাম্বার যদি না লিয়ে আসে আমি কিন্তু কোনোভাবেই সহ্য করে পারবো না।
কইছে কি কইস তুই, কইছি ওকে
এবার পাড়াবো নতুন বউ লিয়ে আসার সাথে সাথে পায়ের তলে পাইয়ে আমাকে কষ্ট আবার করি।
এই যে এবার করে খসবো, চল। তো আপনারা তো ইতিমধ্যে অভিনয়টা দেখেই ফেললেন, এখন জানেন কি আসবে। ভাইয়া বলেন তো কে? আপনারা জানতেই চান কি আসে।
তোমার কি মানে, আচ্ছা আমি শুটিং এ আসছি মানে,
আসলো আসলো
আই রে আল্লাহ, আচ্ছা শুটিং এ আসছি, শুটিং এ ফোন লি কিভাবে পড়ে থাকবো? তাহলে বেশি ভুল বুঝতে চাও কিসের? আচ্ছা আমি যদি তোমার সাথে এখন ফোনে কথা কবে পড়ি থাই তাহলে কি আমার শুটিংটা হবে?
না হবিলা।
আরে আল্লাহ, তোমার মনে পড়ে না? মনে পড়ে, পড়বে না কিসের জন্য?
ওরে আল্লাহ, সব সময় কয়, সব সময় কয়।
অন্য স্যারের সাথে হাত ধরে গান কই, তখন তোমার কথা বেশি মনে পড়ে। মানে কি কব, কিন্তু ওই শুটিং এর সময় যদি তোমার সাথে কথা কই তাহলে মানুষ কি কবি না, আর উস্তাদ কবি নি, সবসময় কথা কয়া লাগে, তোমাকে আর ডাক পোলা কাজে, তখন কি আর পেটে ভাত যাবে নি কও?
শোনো, তুমি যদি আমাকে না বোঝো কও, ওই আমাকে কেউ দেখতে পারে না। এই যে মিমও দেখতে পারে না, ওই বন্যা তো আরো ও তো দুধ দুধ ছাই ছাই করে, মহিলা খুব খেলনার মহিলা।
আচ্ছা আচ্ছা, তোকে আমি কোন সময় খসি, আমরা কোন সময় খসি?
আমি কোন সময় খোঁজ ও সবসময় আমার কাছে বার্গার খায় আর মিথ্যা কথা কইলো।
আর ওই
ঠিক করছো।
দশটায় আমার জান আমাকে বেশি খায়, প্রতিদিনই খায় পাক।
আচ্ছা মনে থাকে আর দিব না।
ও দিস নে।
ভিডিও সাক্ষী, ভিডিও সাক্ষী, ভিডিও সাক্ষী।
আর ওই মনির হস্তিনি, মানে সব সময় খোঁটা দিবি, সব সময় সব সময়।
গেল তো খুঁটা দিবির যায় নিজে কচ্ছু কচ্ছু, আবার পাড়ার মানুষ এক জোর আসছু গেল।
শোন, তুমি কি কিছু মনে করো না বুঝছাও,
এতক্ষণ মুখ বুঝেছিলিম। ওই শোনো, কি মনে করবিল মানে মানসিক কর বদভ্যাস কিসের জন্য তুললো?
মানে আমরা বন্ধু বন্ধু এরকম করি। যা তো যা, সবসময় আমাকে অপমান করিস নি,
ও ঠিক, তো আমার টানার দরকার ছিল কিলো?
সব তো যা।
তুই বার্গার খাগা,
আর ওই আলামিনও কি বড় সিনিয়র হনে ভাই দাদা রয়েছে, ও কিছু কবির পায় না।
ওই দেখ তোর জোর আসছে, ওই দেখ
ও হাসে কিলিক, সেই কিলিক, জম্বের কিলিক, খালি এর কথা ওর কাছে লাগাচ্ছে আর ওর কাছে।
দেখ
শোভা, তোকে একটা কথা কই, তোর যেদিন বিয়ে হয় তোর প্রেমিকের সাথে, এই যে প্রেম ঢলাঢলি করতেছিস, কি কইছিলি বিয়ের দিন যে তুমি আজ কিনতে নেই এই বাজার খচা মহিলার মতন গান কবির যাবে, এটা করবি যাবে, তোর এত টিয়ার লোভ কোনতেন রে, কোটি কোটি টাকা লাগবে সে দিবি তোর, তোর জন্য তো অপমান হতে পারবো না আমি।
ক শোন শোন, সবকিছুর একটা সময় আছে বুঝছিস।
সবকিছুর সময় আছে।
এখন যদি আমার ক্যারিয়ারটাই না থাকে, আমার ক্যারিয়ারটা যদি না থাকে, তাহলে কেউ আমাকে ভালোবাসবে না।
তুই এবার করে কথা বলে তোকে ভাল লাগে না ল, তুই বার করে কথা কর।
এটা
তোমরা মেলা কথাই কইছো, এখন গানের জায়গায় চলে আসো, এত পেঁচাল শুনে না।
যাই হোক সম্মান লাগবো, যা দুষ্ট তুই পরে আয়। যাই হোক সম্মান লাহি কথা কোস, বুঝেছিস? বাজার ঘাটে কোথায় পারতেছি নি, সারা বাজার খসতি খসতি দাবা ফালা দিছি।
ওই যে
তুই যা তো আমার।
গান কও,
শোনো একটু রাখি, হ্যাঁ ওই যে গান করে রাইছি তো উস্তাদ ড্যাব ড্যাব করি, মানে শকুনের মতো তাকা রয়েছে বুঝছাও। মানে এখন যদি না রাহি তাহলে আবার মারবি আসবিনি, জানোই তো উস্তাদ খালি আমাকে গাল পারে, ওই ইরে কিছুই করে না, খালি আমাকে আমি একটুতে একটু করলে মানে সেই রকমই করে। ধর
আর আমার লোক
ওটা রাখো
গান কর।
কাটতে যায় কিসের গেল।
গলায়।
এবার কি গান গাবো কোন? চুপ, তুমি চুপ যাও।
তুমি চুপ করো, ওর গান অফ করে দাও।
চুপ যাও। বাজে খোঁচা।
তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। বাধ তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই। তোমাকে চাই, শুধু তোমাকে চাই, আর কিছু জীবনে পাই বা না পাই।
অনেক।